আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহ। আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে যে কুকুরের কথা পবিত্র কোরআনে চারবার এসেছে। পবিত্র কোরআনের সূরা কাহফে আল্লাহ তাআলা বেশ কয়েকটি বিস্ময়কর ঘটনার কথা বলেছেন। এর মধ্যে একটি হচ্ছে আসহাবে কাহফের ঘটনা। এই ঘটনার নামেই মূলত সূরাটির নাম রাখা হয়। ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট একটি কুকুরের বীরোচিত ভূমিকার কথাও পবিত্র কোরআনে আলোচিত হয়েছে। কুকুর পোষার ব্যাপারে ইসলামের বিধিনিষেধ থাকা সত্ত্বেও পবিত্র কোরআনে কেন কুকুরটিকে এত গুরুত্ব দেয়া হলো? কুকুরটি কি আসলেই জান্নাতে যাবে? এবং এই কুকুরের ঘটনা থেকে আমাদের জন্য কি শেখার আছে? আরবি আসহাবুল কাহাফ শব্দের অর্থ গুহাবাসী। পবিত্র কোরআনে এমন একদল যুবককে আসহাবুল কাহাফ বলা হয়েছে যারা একজন খোদাদ্রোহী অত্যাচারী শাসকের হাত থেকে বাঁচার জন্য এবং নির্বিঘ্নে আল্লাহর ইবাদত করতে পাহাড়ের গুহায় আশ্রয় নিয়েছিলেন। আল্লাহ তাদের বিশেষ ব্যবস্থায় সুরক্ষা দেন এবং ৩০০ বছর পর্যন্ত তাদের ঘুমন্ত অবস্থায় রাখেন। এরপর তাদেরকে আবার জাগিয়ে দেন এবং সেকালের মানুষের জন্য এক বিস্ময়কর ঘটনা ও নিদর্শন বানান। সূরা কাহাফের ১৪টি আয়াতে আসহাবে কাহাফের আলোচনা এসেছে। সেই আলোচনায় যুবকদের সংখ্যা এবং তারা কতদিন সেই গুহায় ঘুমিয়েছিলেন তা উল্লেখ করা হয়েছে। তবে ঘটনাটি কখন ঘটেছিল এবং কোথায় ঘটেছিল এ ব্যাপারে কোনো তথ্য উল্লেখ করা হয়নি। যুবকদের সংখ্যা সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের মানুষের তিনটি মতের কথা বলা হয়েছে। কারো মতে ৩ জন, কারো মতে ৫ জন এবং কারো মতে ৭ জন। এরপর বলা হয়েছে আসল সংখ্যা আল্লাহ পাকই ভালো জানেন। এ ঘটনা কখন হয়েছিল তা নিয়েও ব্যাপক মতভেদ রয়েছে। কোনো কোনো আলেম বলেছেন ঈসা আলাইহিসসালামের জন্মের আগেই পুরো ঘটনাটি ঘটেছিল। কেউ বলেছেন গুহায় আশ্রয় নেওয়ার ঘটনা ঈসা আলাইহিসসালামের জন্মের আগের হলেও পুনরায় জেগে ওঠার ঘটনা তার জন্মের পরের। কেউ কেউ পুরো ঘটনাই ঈসা আলাইহিসসালামের জন্মের পর বলে মত দিয়েছেন। আবার কেউ বলেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মাত্র ২০ বছর আগেই তারা পুনরায় জেগে উঠেছিলেন। তবে দাকানুস নামের অত্যাচারী রোমান সম্রাটের আমলেই এই ঘটনার সূচনা বলে সকলে মনে করেন। ঘটনাটি কোথায় ঘটেছিল তা নিয়ে দুটি মত রয়েছে। বেশিরভাগ মুফাসসির বলেছেন ঘটনা জর্ডানের প্রাচীন নগরী পেত্রায় ঘটেছিল।
আবার কেউ বলছেন এই ঘটনা ঘটেছিল তুরস্কের ইজমিরে। আসহাবে কাহফের ঘটনায় কুকুরটির কথা মোট চারবার এসেছে। যেমন এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, তুমি মনে করবে তারা সজাগ, অথচ তারা ছিল ঘুমন্ত। আমি তাদের ডানে বামে পার্শ্ব পরিবর্তন করাতাম। আর তাদের কুকুরটি গুহার দরজার সামনে তাদের সামনের পা দুটি প্রসারিত করেছিল। তুমি যদি তাদের দেখতে তাহলে অবশ্যই পেছন ফিরে পালিয়ে যেতে, আর অবশ্যই আতঙ্কিত হয়ে পড়তে। সূরা কাহাফ আয়াত 18। এই আয়াতে আসহাবে কাহফের ঘটনায় কুকুরটির মূল ভূমিকার কথা উঠে এসেছে। মহান রাব্বুল আলামিন গুহা মুখে যে ভীতিকর পরিবেশ তৈরি করেছিলেন তাতে কুকুরের পা ছড়িয়ে বসে থাকা ছিল অন্যতম। এ কারণেই কোনো কোনো মুফাসসির জন্তুটিকে কুকুর না বলে বাঘ আখ্যা দিয়েছেন, কারণ কোরআনে উল্লেখিত আরবি কালব শব্দটি বাঘ অর্থেও ব্যবহৃত হয়। তবে অধিকাংশ মুফাসসির বলেছেন সেটি কুকুরই ছিল, বাঘ ছিল না। এরপর আসহাবে কাহফের সংখ্যার আলোচনায় আরও তিনবার কুকুরটির কথা এসেছে। যেমন আল্লাহ তাআলা বলেছেন, কিছু লোক বলবে তারা ছিল তিনজন, চতুর্থটি ছিল তাদের কুকুর। আর কিছু লোক বলবে তারা ছিল পাঁচজন, ষষ্ঠটি ছিল তাদের কুকুর, অজানা বিষয়ে সন্দেহপূর্ণ অনুমানের ভিত্তিতে। আবার কিছু লোক বলবে তারা ছিল সাতজন, আর অষ্টমটি ছিল তাদের কুকুর। বলো, তাদের সংখ্যা সম্পর্কে আমার প্রতিপালকই বেশি জানেন। অল্প কয়েকজন ছাড়া তাদের সংখ্যা সম্পর্কে কেউই জানে না। কাজেই সাধারণ কথাবার্তা ছাড়া তাদের ব্যাপার নিয়ে বিতর্ক করো না, আর তাদের সম্পর্কে কারো কাছে জিজ্ঞেসও করো না। সূরা কাহাফ আয়াত 22। এই আয়াত থেকে বোঝা যায় দলের সদস্য যতজনই হোক, কুকুরটি যে ছিল তাতে কারো দ্বিমত নেই। কুকুরটির গায়ের রং ও নাম সম্পর্কে তাফসিরে বিভিন্ন বক্তব্য এসেছে। মুতাকিল বলেছেন কুকুরটি ছিল হলুদ রঙের। কুরতুবী বলেছেন হলুদে লালের মিশেল ছিল। আবার কেউ কেউ বলেছেন পাথরের রঙের ছিল। অধিকাংশ মুফাসসির কুকুরটির নাম কিতমির বলেছেন। আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন রায়ান। এছাড়া তাকুর, সাহবা, কাতমুর ইত্যাদি নামও এসেছে। কুকুরটি কিভাবে আসহাবে কাহফের সঙ্গে যুক্ত হলো এই বিষয়ে মুফাসসিরগণ বলেন, কুকুরটির মালিক ছিলেন একজন সাধারণ কৃষক। কেউ কেউ বলেছেন সেকালের রাজার বাবুর্চি। কৃষক হন বা বাবুর্চি হোক, আসহাবে কাহফের সদস্যরা যখন পালিয়ে যাচ্ছিল তখন কুকুরটিও তাদের সঙ্গে রওনা হয়। তখন তিনিও তাদের সঙ্গে রওনা হন, কারণ তিনিও সত্য ধর্মের অনুসারী ছিলেন।
ফলে কুকুরটিও তাদের পিছু নেয়। কোনো কোনো তাফসিরে কুকুরটির মানুষের মতো কথোপকথনের আলোচনাও এসেছে। যাই হোক, কুকুরটি যে আল্লাহর বিশেষ রহমত হিসেবে তাদের সঙ্গে যুক্ত হয়েছিল তাতে কোনো সন্দেহ নেই। তাফসিরে আবু সৌদ, তাফসিরে মাঝারি, তাফসিরে রুহুল মাআনি সহ বেশ কিছু তাফসির গ্রন্থে প্রখ্যাত তাবেঈ খালিদ ইবনে মাদান রহমতুল্লাহি আলাইহির উদ্ধৃতি দিয়ে আসহাবে কাহফের কুকুর জান্নাতে যাবে বলা হয়েছে। তিনি বলেছেন, আসহাবে কাহফের কুকুর ও বালাম বাউরের গাধা ছাড়া কোনো চতুষ্পদ জন্তু জান্নাতে যাবে না। তবে কোরআন এবং হাদিসে সরাসরি এ বিষয়টি উল্লেখ নেই। এ বিষয়ে কোনো সাহাবীর বক্তব্য সহি সনদে পাওয়া যায় না। এছাড়া বিষয়টি যেহেতু কোনো বিধানের সঙ্গে সংশ্লিষ্ট নয়, তাই এ বিষয়ে নিশ্চিত করে কোনো কিছু বলা অনুচিত। কারণ ইসলামের সাধারণ বিশ্বাস হল মানুষ ও জিন জাতি কেবলমাত্র জান্নাতে প্রবেশ করবে, এছাড়া সকল সৃষ্টির অস্তিত্ব হিসাব নিকাশের পর মিটিয়ে দেয়া হবে। তবে আসহাবে কাহফের কুকুরটি যে সম্মানিত তাতে কোনো সন্দেহ নেই। এই কুকুরের মাধ্যমে আল্লাহ তাআলা মানুষকে শিক্ষা দিয়েছেন। আসহাবে কাহফের কুকুরকে মর্যাদা দেয়া হলেও ইসলামে শখের বশে কুকুর পোষা বৈধ নয়, কারণ ইসলামে শখ করে কুকুর পালন করা নিষেধ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে কুকুর আছে সেই ঘরে রহমতের ফেরেশতারা প্রবেশ করে না। হাদিসটি নেওয়া হয়েছে সহিহ বুখারী থেকে। তবে শিকার করা, ফসলের সুরক্ষার জন্য, পশু পাখির নিরাপত্তার জন্য, ঘরবাড়ি, দোকান ও অফিস পাহারা দেওয়ার জন্য এবং অপরাধী চিহ্নিত করার জন্য কুকুর পোষা বৈধ। হাদিসটি নেওয়া হয়েছে সহিহ মুসলিম থেকে। মুফাসসিরগণ বলেন, আসহাবে কাহফের কুকুরকে মর্যাদাবান সাব্যস্ত করতে ইসলামের দৃষ্টিতে কোনো সমস্যা নেই, কারণ সেটা ছিল কৃষক বা বাবুর্চির সম্পদ সুরক্ষার জন্য পোষা কুকুর, যা ইসলামের দৃষ্টিতে অবৈধ নয়। কেউ কেউ বলেছেন, কুকুরটি আসহাবে কাহফের সম্পদ সুরক্ষা ও নিরাপত্তার জন্য নিয়োজিত ছিল, ফলে তা শখের বশে পালিত কুকুর নয়। কোনো কোনো মুফাসসির বলেছেন, শখের বশে পালিত হলেও সমস্যা নেই, কারণ তা Islam পূর্ব যুগের। তখন কুকুর পোষার ক্ষেত্রে বিধি নিষেধ আরোপিত হয়নি। কুকুর হয়েও পবিত্র কোরআনে সম্মানজনক আলোচনায় আসা নিঃসন্দেহে গৌরবের। তাই এই ঘটনা থেকে আমাদের শেখার বিষয় হল, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। অর্থাৎ ভালো মানুষের সঙ্গে চললে ভালো হওয়া যায়, খারাপ মানুষের সঙ্গে চললে অপরাধে জড়াতে হয়। আল্লাহর খাস বান্দাদের সান্নিধ্য নিলে তাদের মতো হওয়ার সুযোগ মেলে এবং পাপীদের দলে ভিড়লে অপরাধের গহ্বরে হারিয়ে যেতে হয়। তাই আমাদের উচিত মুত্তাকিদের দলে নিজেদের নাম লেখানো, তাদের সান্নিধ্যে সময় কাটানো এবং তাদের দেখানো পথে জীবন পরিচালনা করা। বিখ্যাত তাবেঈ ইবনে আতিয়া বলেছেন, নেককার মানুষকে যারা পছন্দ করে তারা তাদের কল্যাণ লাভ করে। একটা কুকুর নেককার বান্দাদের ভালোবাসল এবং তাদের সঙ্গ দিল, আর আল্লাহ তাআলা তার নামও পবিত্র কোরআনে উল্লেখ করে দিলেন। তাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে ভালোবাসবে তার সঙ্গেই তোমার হাসর হবে। হাদিসটি নেওয়া হয়েছে সহিহ বুখারী ও মুসলিম থেকে।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।